সালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা এই বাচ্চাটিকে সবাই চেনেন, ওর নাম মনোজ। আসলে বাচ্চাটাকে আমি অনেক কটা ভিডিও করেছি ওর, তো ওর ওপরে অনেক মায়া বা ভালোবাসা যেটাই বলুন আমার খুব হয়ে গেছিল। তো আসলেই সেই বাচ্চাটা ভাগ্যক্রমে আজ আমার কাছে নেই। আসলে প্রতিনিয়ত ওর সাথে আমি দেখা করি বা ওর কাছে আমি আসি। তো দীর্ঘদিন আমি অসুস্থ থাকার কারণে আমি আসতে পেরেছিলাম না। এই কারণে আমি যখন সুস্থ হই তখন যখন আমি ওর কাছে আসি, তখন ওর বাড়িতে এসে খোঁজাখুঁজি, অনেক খোঁজাখুঁজি করার পরে আমি ওকে দেখতে পাই না। তো পাড়ার একটা বোনকে জিজ্ঞাসা করি যে আসলে বোন ওরা গিয়েছে কোথায়? ওর বোন অনেক আগেই কাজ করার জন্য বাইরে চলে গিয়েছিল। কিন্তু আসলেই আমার প্রত্যেকটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি সব কিছু ভিডিওতে ডিটেলসে বলেছি বা সব কিছুই দেখিয়েছি। তো ওর বোন অনেক আগেই কাজে গিয়েছে। তো আমি অসুস্থ থাকা অবস্থায় ওর বোন নাকি এসেছিল, এসে নাকি ওই বাচ্চাটিকেও নিয়ে চলে গেছে। আমি ওদেরকে এত বোঝানোর পরে, এত ভালোভাবে বলার পরেও ওরা আমার কোনো কথা শোনেনি। আসলে আমি চেয়েছিলাম যে ওদেরকে আমি স্কুলে ভর্তি করে দেব, ওদেরকে লেখাপড়া করাবো, ওদেরকে মানুষের মতো মানুষ করব, এরকম একটা খুব ইচ্ছা ছিল আমার, সৎ ইচ্ছা ছিল আমার ভেতরে। তো আসলে আমি সেটা করতে পারলাম না। ওদেরকে বারবার বোঝানোর পরেও ওরা একই মানে কাজটা করলো যে ফার্স্টে ওর বোন চলে গিয়েছিল, ওর বোন আবার এসে ওর ভাইকে নিয়ে চলে গেল। আচ্ছা, ওরা একটা ছোট বাচ্চা, ওরা একটা অসহায় ছোট বাচ্চা, ওরা বাইরে যেয়ে কি কাজ করবে বা কি করতে পারে ওরা? তো আসলে আমার জানা নেই আসলে ওরা কি করবে না করবে, আমি সেটাও জানি না। আমি বারবার বারণ করা সত্ত্বেও আমার কোনো কথা শোনেনি। আসলে বিষয়টা হয়ে গেছে যে পাড়ার কিছু মানুষ আছে, তারা যদি উল্টাপাল্টা বোঝায় তাদেরকে, তো তাহলে সেটাই বুঝে তারা সন্তুষ্ট থাকে। এখন ছোট বাচ্চা যেটা আপনি বোঝাবেন সেটাই বুঝবে, এটাই স্বাভাবিক। তো আমার আর কোনো কিছু বলার নেই বা কিছু কিছু করার নেই। আমার মানে কষ্ট হচ্ছে একটাই যে মনোজকে আমি খুব ভালোবেসেছিলাম এবং কি বলবো আপনাদের, আমি প্রচণ্ড কষ্ট হয় ওর জন্য আমার। আমি খুবই চেয়েছিলাম যে ওকে আমি নিজের মতো করে রাখবো, নিজের আপন করে রাখবো। তো আসলে সে স্বপ্নটা আমার সত্য হলো না, আমার ইচ্ছেটাও পূরণ হলো না। আমি চেয়েছিলাম যে ওকে আমি নিজের মতো করেই আগলিয়ে রাখবো। তো আসলে পরিশেষে একটা কথাই দাঁড়াচ্ছে যে ওদের মন মর্জি যা হয় সেটাই তারা করলো। আমি অনেক খুঁজেছি, বা অনেক আমি চেষ্টা করেছি যে ওদের কোনো খোঁজ খবর পাওয়া যায় কিনা। তো আসলেই সেটা সম্ভব না। আসলে এক একজন এক এক ধরনের কথা বলছে যে ওরা নেই, ওরা কোথায় গিয়েছে সেটাও মানে কেউ বলতে পারছে না। তো এই ধরনের প্রবলেমের সম্মুখীন আমি হয়েছি। আসলে বাচ্চাটার জন্য কষ্ট হচ্ছে একটাই যে ও একটা ছোট বাচ্চা। ওদের ফার্স্ট ভিডিওটা আপনারা দেখেছিলেন যে আসলে কতটা অসহায় ওরা, ওদের বাবা মা নেই, ওরা ভিক্ষা করে সংসার চালাতো। সেখান থেকে আমি তুলে নিয়ে এসে যাই হোক ওদের একটা ব্যবস্থা আমি করে দিয়েছিলাম।
যে প্রতিনিয়ত যে তাদের জন্য খাবার এবং তাদের জন্য একটা সংসার খরচের টাকা আমি দিয়ে আসতাম। তো এই জন্যে আর কি আমার কষ্ট হচ্ছে যে আমি তো সব কিছুর দায়িত্ব নিয়েই নিয়েছিলাম, তারপরেও বাচ্চাগুলো এই ভুলটা করলো কেন? তো এর পেছনে হয়তো অন্য কারো হাত আছে, তাছাড়া সম্ভব না। ওদের জন্য কষ্ট একটাই যে আসলে ওরা বাইরে যেয়ে কোনো কাজকর্ম করতে পারবে না, কারণ তাদের বয়সটার দিকে চিন্তা করুন এবং তাদের শরীরটার কথা চিন্তা করুন। এই বয়সে কেন গেল বা কিসের জন্য গেল এটা আমার জানা নেই। আসলেই বললামই তো যে এর পেছনে অন্য কোনো হাত আছে, ওদেরকে ভুলভাল বুঝিয়ে হয়তো বা নিয়ে গেছে। তো এটাই আপনাদেরকে জানানোর কথা ছিল, কারণ হচ্ছে আমি চেয়েছিলাম যে হয়তোবা আমার চ্যানেলে প্রতিনিয়তই মনোজের ভিডিওটা অন্তত থাকবে, তা আমি সেটা নিয়ে আসতে পারবো না। এই নিউজটাই আপনাদের দেওয়ার ছিল, এই জন্য আপনাদেরকে আমি ডিটেলসে সব ঘটনাটা খুলে বললাম। আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি যে আমার আল্লাহ যেন তাদেরকে সবসময় ভালো রাখে এবং সুস্থ রাখে। আসলেই ওরা যার কথা শুনে বা যার কারণেই ওরা চলে গেল, আসলেই কি বলবো বলুন তো, যে তারা যেন সুস্থ এবং সবল থাকে। কারণ একটাই যে ওরা একবারে অবুঝ শিশু, ওরা না পারবে কোনো কাজ করতে, না পারবে কোনো কিছু বুঝতে জানতে, ওরা বাইরে যেয়ে কি করবে। আসলেই আমার খুবই টেনশন হচ্ছে বা খুবই আমি টেনশনে পড়ে যাচ্ছি, কারণ এতদিন যাবৎ আমি ওদেরকে আগলিয়ে রেখেছিলাম বা ওদের চাহিদা মতো আমি অনেক কিছুই করার চেষ্টা করেছি। তো তারপরে ওরা আমাকে ছেড়ে চলে গেল। আমার অনেক কষ্ট হলেও আসলে এটাই মেনে নিতে হবে, কিছু করার নেই। আপনারা কেউ খারাপভাবে নেবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে এভাবেই সাপোর্ট করতে থাকবেন। তো সবাই ভালো থাকবেন।